আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন বর্তমান আছি ঝিনাইগাতি রোড এবং কি এটা হচ্ছে দুধনই এলাকা দেখতেছেন। কাকা এমাত্র আসেন নাকি? জাল প্রথম ভিজাইতেছেন?
হ্যাঁ।
আচ্ছা মারেন দেখি ইনশাল্লাহ। দেখতেছেন বন্ধুরা, এই যে কাকা এই মাত্র আসলো, দেখতেছেন এই যে এখানে কিন্তু গতকাল কিন্তু প্রচন্ড পানি আসছিল, এখন কিন্তু পানি মোটামুটি কমে গেছে বন্ধুরা। দেখতেছেন আমাদের
তুই মারে তুই মারে দিবি।
এখন দেখতেছেন ভাইস্তা এদিকে আসো, এদিকে আসো তুমি। এই দেখতেছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখি এখানে মাছ ওঠে কিনা ইনশাল্লাহ। এই যে অনেকেই আসছে দর্শক, দেখতেছেন বন্ধুরা, দেখি। এবং কি গাতা জাল, তাহলে তো মাছ ওঠার কথা বেশি, সবচেয়ে গাতা জালও মাছ উঠে বেশি। দেখতেছেন বন্ধুরা, পাশাপাশি দেখতেছেন এই পাশে আছে দুইজন, এবং এই পাশে এই যে মারতেছে বন্ধুরা, ও সুন্দরভাবে জাল মারছে বন্ধুরা। এবং পাশাপাশি এই যে আরেকজন আছে, দুইজন। এবং কি আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখি কাজ করেন না, এই যে দেখতেছেন এখন জাল তুলবে। আসলে জাল তোলা আসলে অনেক কঠিন ব্যাপার। পাশাপাশি দেখতেছেন দুজনে ওই পাশে টানতেছে এবং কি এই পাশে আরেকজন। আসলে ব্রিজের উপর থেকে জাল টানা সম্ভব না, এবং কি নিচে নামতে হবে। কাকা নিচে নামান লাগবো না? আসলে নিচে নামান লাগবো, দেখতেছেন নিচে ছাড়া আসলে জাল উঠবে না। দেখেছেন নিচে নামে কিন্তু জাল তুলতে হবে বন্ধুরা। আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখি মাছ ওঠে কিনা ইনশাল্লাহ। এই যে মুরব্বী কাকা জাল তুলতেছে, হ্যাঁ কাকার জালে নেই, মুরব্বী কাকার জালে মাছ নেই। এবং পাশাপাশি দেখতেছেন এই যে পাশে মুরব্বী কাকা তুলতেছে, এই কাকাটো জালে নেই মাছ। এবং এখানে দুইজন এই যে কাকা তুলতেছে, দেখি মাছ আছে কিনা। এই কাকার জালেও নেই। এই যে একটি ছোট্ট মাছ আছে দেখতেছেন বন্ধুরা, কাকার জালে একটি ছোট্ট মাছ আছে। এবং দেখি মুরব্বী কাকার জালে কি আছে, একটি ছোট বড় মাছ, এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে একটি ছোট্ট মাছ উঠছে সুন্দর। এবং কি পাশে কাকার জালে নাই না, দেখতেছেন বন্ধুরা এই পাশে মাছ নেই, আসলে এই খেয়ে কোনো মাছই নেই বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।
ওই নো কালাগিরি।
আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।